Hey guys, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর অনুষ্ঠানের তৃতীয় দিন। তো আর আজ থেকে তো শুরু হচ্ছে এইচএস এক্সাম। তো যে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, যেসব ভাই বোনেরা আছে, তোমাদের অল the best. তো তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও। আর তোমাদের তো বললামই আজকে অনুষ্ঠান হবে। কালকে যেমন সকাল আটটা থেকে ওপারে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, বাট আজকে তো এইচএস এক্সাম, আর একটু দূরে গিয়ে একটা স্কুল আছে যেহেতু আমাদের, তো তার জন্য অনুষ্ঠান এখনও শুরু হয়নি। ওপারে তিনটা থেকে শুরু হবে আর আমাদের পাড়ায় সাড়ে তিনটা থেকে শুরু হবে অনুষ্ঠান। তো চলো কী কী অনুষ্ঠান হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর যেহেতু সারা দিন গান হচ্ছে আমাদের পাড়ায়, আজকে খুবই আসতে হচ্ছে গান, যেহেতু পরীক্ষা হচ্ছে তার জন্য। তো এখন একটু গানটা স্টপ আছে, তার জন্য আমি ইন্ট্রো দিতে পারলাম। আমাদের এখানে আগের বছরের মতো এবছরও লটারি প্রতিযোগিতাও আছে। তো লটারিতে যেমন আছে ফ্রিজ, আলমারি, সোফা, মানে আরও অনেক কিছু আছে। আর যারা অনেকগুলো টিকিট কাটবে তাদের জন্য তো সান্ত্বনা পুরস্কার আছে। আর আমরা একটা টিকিট আগের বছরও কাটিনি একটা টিকিট, এই বছর একটাও টিকিট কাটিনি, কারণ আমরা তো জানি যে কিছু পাবো না, আর আমাদের অত লোভও নেই কিছু পাওয়ার মতো। আর তোমরা যদি ভাবছো যে লটারি কাটবো তাহলে একটু লটারি কাটতে পারো।
এখন বাজে পৌনে চারটার খেলা শুরু হয়ে গেছে। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি আর সরস্বতী পুজোর নতুন জামাটা পরে নিয়েছি। আর আমি না টিপ সচরাচর পরি না, আমার ভালো লাগে না টিপ পরতে। শুধুমাত্র যখন শাড়ি পরি তখনই পরি, তাছাড়া আমাকে না টিপ পরে ভালো লাগে না আমার, তাই মনে হয়। বোন আর আমি দুজনেই চলে এসেছিলাম খেলা দেখতে। আর আমার মাসি শঙ্খ বাজানোতে প্রত্যেকবারই ফার্স্ট হয়, তো এই বছর আমার মাসি ফার্স্ট হয়েছে। তো দেখো মাসি এখন শঙ্খ বাজাচ্ছে। এরপর গান হচ্ছিল বলে আমি মাহিকে বলছি মাহি ডান্স করো। তারপর আজকে যেহেতু মার্বেল চামচ, তারপর মোমবাতি জ্বালানো আর শঙ্খ বাজানো প্রতিযোগিতা ছিল, তো আমার আজকে নাম দেওয়ার খুবই ইচ্ছে ছিল, বাট আমি তিনটের মধ্যে কিছুই ঠিক মতো পারি না। শঙ্খ বাজাতে অল্প অল্প পারি, মোমবাতি দেশলাই জ্বালাতে ঠিকঠাক পারি না, আর আর মার্বেল চামচও তো পারবো না। আমি তো তোমাদের আগেও বললাম আমার কোনো গুণে আমি হচ্ছি বেগুন। এরপর এক একে খেলাগুলো শেষ হওয়ার পর সাড়ে পাঁচটা থেকে আবার ডান্সও শুরু হয়ে গেছিলো। তো দেখো এখানে অনেকেই ডান্স করছে। আর এই যে ছেলেটা ছিল, এরা দুই ভাই এসেছিল যমজ, তো তার জন্য আমাদের পাড়ার ক্লাবের ছেলেগুলো বলছিল দেব আর জিৎ। তো যাই হোক দেখো ওরা এখন ডান্স করছিল। তারপর আরও অনেকেই ডান্স করেছে।
আর আজ
আজকে ওই খেলাগুলো আমি নাম দেবো বলছিলাম, মাকে আর বাবাকে বলছিলাম মা নাম দেবো নাম দেবো, তো কোনো এন্ট্রি ফি লাগবে না, বাট আমার আমি তো তাও পারি না, তার জন্য আমার বাবা বলছে তুই এক কাজ কর, যদি কাঁদতে বলে আর যদি চিৎকার করতে বলে তুই এই দুটো খেলায় নাম দে। কারণ কি বলতো, আমি না কেউ যদি মানে একটু যদি জোরে কথা বলে আমি তাহলেই কাঁদতে শুরু করে দিই, ঠিক আছে। আর চিৎকারের কথা বলছো, আমি না এত ভয় পাই তোমাদের কি বলবো, আমি ভয়ে চিৎকার করে উঠি। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ওরা আজকে ওদের প্রথম স্টেজ পারফরমেন্স ছিল, তো দেখো কি সুন্দর ডান্স করেছে ওরা। আর আমি ভয়ে চিৎকার করি কেন এটাই বললাম, কারণ আমার ভূতের হচ্ছে ভীষণ ভয়। আমার বাবার বোন যেদিন পড়ে গেছিলো তার পরের দিন থেকে আমি আমাদের ওপরে ঘুমোতে পর্যন্ত আমি আসি না, ঠিক আছে। যখন মা আসে তখনই আসি। আর আমার এতই ভয়, আমি তো ভাবছি যে ভূতে ফেলে দিয়েছিল। তারপর দেখো এখানে ramlila হচ্ছিল, তো তোমরা ramlila টা দেখে নাও। আর গানে কপিরাইট দিয়ে দেবে বলে আমি এরমভাবেই সাউন্ডগুলো দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না।
আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।